আসসালামু আলাইকুম, আমি Ayan,
আর আমি Mahin.
স্বাগতম জানাচ্ছি আর একটি নতুন ব্লগ দেখার জন্য। আজকে আম্মা আমাদেরকে বানিয়ে খাবে ইলিশ পোলাও। আম্মু মাছটা অনেক তাড়াতাড়ি কেটে ফেলেন।
ওকে দাও, মাছটা আমি কেটে রান্না শুরু করে দিই নাকি?
ওকে।
এরপর আমাদেরকে খাওয়া।
ওকে, তোমরা খেলা করো।
ওকে।
ভিডিও করতে করতে মাছের বরফটা অনেকটাই ছেড়ে দিয়েছে, তাই মাছটা অনেকটাই নরম হয়ে গিয়েছে। যাই হোক, ইলিশ মাছটাকে কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা বাটিতে নিয়ে নিলাম 4টা পেঁয়াজ কুচি, এর সাথে দিচ্ছি এক টুকরো আদা, 5টা রসুনের কোয়া, আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ বাদাম। বাদামগুলোকে আমি ভেজে নিয়েছি। এরপর সব কিছু একত্রে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। মশলাগুলোকে ব্লেন্ড করে নেওয়ার পর এর সাথে 1/4 কাপ দই খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ইলিশ পোলাও রান্না করার জন্য সবকিছু একদম রেডি। ইলিশ পোলাও রান্না করার কথা ছিল 3 সপ্তাহ আগে, কিন্তু শুক্রবারে আমরা নানু বাড়িতে চলে যাই, নয়তো আপুর দাওয়াত থাকে, তাই আর ইলিশ পোলাও রান্না করা হয়নি। ফাইনালি আজকে রান্না করা হবে। তাড়াতাড়ি রান্না করেন, আমার আর সহ্য হচ্ছে না, আমি ইলিশ পোলাও খাবো।
ওকে, আমি রান্না শুরু করে দিই। হ্যাঁ, Mahin কি করে?
ওকে, এই তো Mahin খেলা করতেছি।
ওকে, খেলা করো তোমরা।
আচ্ছা, ইয়েস।
ওকে, আমি তাহলে রান্না করতে যাই।
ওকে।
ইলিশ পোলাও রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে সরিষার তেল। তেলটা গরম হয়ে যাবার পর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে বেরেস্তা তৈরি করে নিয়েছি। এখন বেরেস্তাগুলোকে নামিয়ে রেখে দিচ্ছি এক পাশে। এরপর আমি এই তো একই তেলে তৈরি করে রাখা মশলাটা দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর অপরদিকে এই তো Ayan ইলিশ পোলাও রান্না করার জন্য 2 পট পরিমাণের চাল নিয়ে নিচ্ছে। মশলাটাকে খুব ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো 1 চামচ, জিরার গুঁড়ো হাফ চামচ ও স্বাদ মতো লবণ। মশলাগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এরপরেই তো ইলিশ মাছগুলোকে দিয়ে ইলিশ মাছের উপরে মশলা লাগিয়ে আমি ডেকে রান্না করে নিচ্ছি 2 মিনিট। 2 মিনিট পর মাছগুলোকে উল্টিয়ে আবারও 2 মিনিট রান্না করে এখন আমি মাছগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি এক পাশে। এরপর আমি এই মশলাতেই দিয়ে দিচ্ছি 2 পট পরিমাণের পোলাও চাল, 2টা তেজপাতা, 3 টুকরো দারচিনি ও 3 টুকরো এলাচ। এরপর চালগুলোকে খুব ভালো করে ভেজে নিয়ে আমি এখানে চালের দ্বিগুণ পরিমাণের গরম পানি দিয়ে দিচ্ছি। এরপরেই তো সব কিছু একত্রে ভালো করে মিশিয়ে আমি এভাবে ডেকে 3 মিনিট বলক উঠিয়ে নিয়ে গ্যাসের আঁচ একদম বন্ধ করে দিয়েছি।
কাবাডি।
আমি আর Mahin খেলা করতেছি, হঠাৎ করে ইলিশ পোলাওয়ের ঘ্রাণ এসে নাকে লাগলো। ঘ্রাণ শুনে বুঝে গিয়েছি আজকের খাওয়া দাওয়া হেভি হবে।
পাইয়া একদম ঠিক বলতেন, অনেক মতো হবে।
দিব না, দিব না।
ইলিশ মাছে অল্প একটু ডিম হয়েছে, তো সেই ডিমটাই ওদের দুই ভাইকে দিয়েছি। ওরা দুই ভাই খাচ্ছে আর দুষ্টামি করতেছে।
স্বাদ কেমন Mahin?
মতো
জি অনেক।
গ্যাসের আঁচ বন্ধ করে আমি 5 মিনিট ডেকে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর দেখুন পোলাওটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। এই পর্যায়ে মাঝখানের পোলাওগুলো সরিয়ে আমি এখানে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। এর উপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, ভেজে রাখা বেরেস্তা আর ঘি। ঘিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এরপর ইলিশ মাছগুলোকে পোলাও দিয়ে ডেকে দিচ্ছি আর উপরে কিছু বেরেস্তা দিয়ে এখন আমি একদম লো আঁচে ইলিশ পোলাওটাকে দমে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর দেখুন পোলাওটা কিন্তু একদম পুরোপুরি হয়ে গেছে। এখন শুধু গরম গরম খাওয়ার পালা। আমি ইলিশ পোলাওটাকে একদম বড় থালায় পরিবেশন করে নিচ্ছি। আমরা আজকে সবাই মিলে একসাথে খাবো।
মানে জানো এটার নাম কি? ইলিশ, ইলিশ পোলাও।
না, এটা বিরিয়ানি।
বিরিয়ানির নাম মুখে বলো, এটা কি?
এটা কি?
ইলিশ পোলাও। এই যে।
ইলিশ মানে মাছ।
আমি
মাছ মাছ কোথায়?
আমি কোন মাছ লুকায় রাখছিলে?
হ্যাঁ, আমি এখানে মাছ লুকায় রাখছি।
আমি না কেউ দেখতে পাচ্ছে।
এটার নাম তো ইলিশ, ইলিশ পোলাও, ইলিশ মাছ না।
না না, কেউ দেখতে পাবে না, এই কারণে আমি লুকায় রাখছি। এ এ
আ
আ
আনা এ
এ
এই তো মাছ,
আমি এখানে মাছ লুকায় রাখছি, এই যে মাছ দেখছো?
ইলিশ পোলাও রেডি করতে করতেই তো আয়নের বাবাও চলে এসেছে। আমি ডালায় ইলিশ পোলাওটা নিয়ে নিয়েছি আর আয়নের বাবা উপর দিয়ে বেরেস্তা ছিটিয়ে দিচ্ছে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন ইলিশ পোলাও পরিবেশন করার শুরু থেকেই ছোট ছোট আঙ্গুলগুলো অল্প অল্প করে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আর সেম কাজটা আয়নের বাবাও করেছে।
এত কাটা দেখো।
ইলিশ মাছ।
ও, ইলিশ মাছ।
Mahin, ভালো লাগছে?
তুপায়া।
আপনি যদি একবার মুখে দেন তাহলে আপনার জোর কাছে কাহা লাগা।
ও লাগা।
ও লাগা কি?
ও লাগা।
কালারটা অনেক সুন্দর হয়েছে।
এইভাবে বড় থালায় খাবার নিয়ে সবাই মিলে একত্রে খাওয়ার কি যে একটা শান্তি আপনাদের বলে বোঝাতে পারবো না। আমরা প্রায় সময় বড় থালায় খাবার নিয়ে এইভাবে একত্রে খাওয়া দাওয়া করি, আমাদের কাছে তো অনেক ভালো লাগে। আর তাছাড়া সবাই মিলে এক প্লেটে খাবার খাওয়া নবীজির সুন্নত। এইভাবে তো সবসময় খাওয়া সম্ভব না, তবে আপনারাও মাঝে মধ্যে চেষ্টা করবেন এরকম বড় থালায় খাবার নিয়ে সবাই মিলে একত্রে খাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আজকে ইলিশ পোলাওটা অনেক মজা হয়েছে। এখন আর কি আপনারাও বাসায় তৈরি করে খান।
আয়নাবু মজা হয়েছে?
কারেন্ট নাই, ভিডিও করব বলে আমরা জানালার পাশে বসে খাওয়া দাওয়া করে নিচ্ছি।
এই তোমাদের বলছিলাম না যে ইলিশ পোলাওটা রান্না করবা একটু জুসি জুসি ভাব নিয়ে, এই যে জুসি জুসি ভাব। আচ্ছা
তোমাদের পছন্দ হইলেই আলহামদুলিল্লাহ।
দুটি দুটি বাপ বলে দুটিকে বুলাও।
আমি তো সবসময় চেষ্টা করি তোমার মন মতো রান্না করার জন্য।
হ্যাঁ কিন্তু হাইলা দেখছো, আমি যেভাবে বলছিলাম ঠিক এভাবে রান্না করছো, এই জন্য কিন্তু অনেক মজা হয়েছে। আমি যেভাবে যেভাবে বলবো ঠিক এইভাবে রান্না করবা, অনেক মজা হবে।
আমি কিছুই বলবো না, আমার ছেলে বলবে।
আপনি তো যে তরকারির মজা হয় ওই তরকারির সময় এই কথাটা বলেন,
সবগুলা মজার তরকারি আগে তোর আম্মুর আমি বলে দিই এইভাবে রান্না করো, ওইভাবে রান্না করো, এই জন্য রান্না হয়।
কিন্তু আপনি কি রান্না করেন না?
আমি বলে দিই না, আমি বলে দিই দেখি তো রান্নার মজা হয়।
বলেন এখানে কি কি দেন?
আপু তো বলেন মাথা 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 মাথা।
হুম।
কার রান্না মজা Mahin?
আমি না।
আজকে তাহলে ইলিশ পোলাও খেতে খেতে নিচ্ছি বিদায়। আল্লাহ হাফেজ।